গণ অধিকার স্পষ্ট বাণী, আগে রাষ্ট্র সংস্কার করতে হবে, তারপর নির্বাচন করলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। গণ অধিকার পরিষদের চৌষট্টিটি জেলায় আজকে বিক্ষোভ ও সমাবেশ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে ন্যায় বিচারের জন্য। আজকে গণ অধিকার পরিষদ দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই স্বৈরাচারী সরকারকে বিদায় করার জন্য শেখ হাসিনাকে এই গদি থেকে টেনিয়ে নামিয়ে আজকে এই গণ অধিকার পরিষদ কেন বিক্ষোভ মিছিল করে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে এই বাংলাদেশে এনে ফাঁসি দেওয়ার দাবি জানাতে হবে। আজকে আমাদের ডক্টর ইউনূস স্যারকে গণ অধিকার পরিষদ থেকে স্পষ্ট ভাষা বলতে চাই, আপনার কাছে কতটি খুনের প্রমাণ থাকলে, কতটি গুমের প্রমাণ থাকলে, কতটি আয়নাঘরের উপস্থাপনা করলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি আজকে এই পাঁচ দফার দাবির সহমত পোষণ করে আমার বক্তব্য সমাপ্ত করতেছি।